আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে 7ই সেপ্টেম্বর রোজ রবিবার আজকে আমি নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে আমরা ডিমের জন্য সম্পূর্ণভাবে রেডি করেছি। এগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিনেশন কমপ্লিট আছে এবং আলহামদুলিল্লাহ মুরগিগুলো যথেষ্ট সুস্থ সবল আছে। আপনারা দেখতেই বুঝতে পারতেছেন যে মুরগিগুলো আসলে কী পরিমাণ সুস্থ। তো আপনাদের যাদের এই মুরগিগুলো প্রয়োজন, এগুলো কিন্তু একেবারে ডিমের জন্য রেডি করা। এগুলোর বয়স মোটামুটি 100 দিনের মতো। তো আপনাদের যাদের এই বয়সের মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া। এটাই হচ্ছে আমার খামারের মূলত লোকেশন। অথবা আপনারা গুগল ম্যাপে Billah Agro Farm লিখে সার্চ দিলেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার খামারে আসতে পারবেন। তো অবশ্যই খামারে আসার আগে আমাকে কল দিয়ে জানাবেন আমি বাসায় আছি কিনা, খামারে আছি কিনা, অবশ্যই কনফার্ম হয়ে তারপরে আসবেন। না জানাই আসার চেষ্টা করিয়েন না, কারণ অনেক সময় বিভিন্ন কাজে বাইরে যাওয়া লাগে, আপনি আসলেন দেখা হইল না, এটা সমস্যা। এই কারণে যাদের লাগবে আপনারা যোগাযোগ করে আমার খামারে এসে মুরগি নিয়ে যেতে পারবেন। তো এই হচ্ছে মুরগি, এগুলোর দাম দর আলোচনা সাপেক্ষে। যাদের লাগবে সরাসরি নাম্বারে ফোন দিয়েন 01629044582। এই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে মুরগি দেখে আপনি মুরগি নিতে পারবেন। তবে আমি সবচেয়ে বেশি সাজেস্ট করি যে আপনারা সরাসরি খামারে এসেই দেখে শুনে নিয়ে যান। এটাই হচ্ছে আমার পক্ষ থেকে বলা। তবে আপনারা যদি বাংলাদেশের অন্য অন্য জায়গা থেকে, অন্য অন্য জেলা থেকে নিতে চান, সেক্ষেত্রে আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তবে সেটা ক্যাশ অন ডেলিভারিতে হবে না, ফুল পেমেন্ট করতে হবে ব্যাংক অথবা বিকাশে। তাহলে আমরা বাসের মাধ্যমে আপনার নিকটতম বাস টার্মিনালে মুরগিগুলোকে পৌঁছে দিতে পারবো। এ দেখেন আলহামদুলিল্লাহ মুরগি যথেষ্ট সুস্থ সবল আছে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।